আজকে আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বড্ড অসুস্থ, অনেকে আজ রোজা পর্যন্ত রেখেছিল, অনেকে মান্যত করছে অন্তত হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত যেন আল্লাহ দেশনেত্রীকে জীবিত রাখে। মসজিদে মসজিদে দোয়া হয়েছে না? সব জায়গায় মানুষ দোয়া করছে না? দেখেন, একদিকে মানুষ দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করছে, অপরদিকে হাসিনার ফাঁসি দেখার জন্য দেশের মানুষ যেন, বলেন বলেন, একই মানুষ না? হেও বারবার প্রধানমন্ত্রী, হেও এনার জন্য মানুষ দোয়া করছে, তাহাজ্জুদে রোজা রাখছে, মান্নত করছে, আর ওনার জন্য শুধু মানুষ মানুষ গালি দিচ্ছে। বলে না কেন? দেশের মানুষ তাহাজ্জুদে পড়ে কাঁদছে, আল্লাহ যেভাবেই হোক এই শয়তান মহিলারে দেশে নিয়ে এসে আমাদের চোখের সামনে ফাঁসিতে ঝুলাও আমরা দেখতে চাই। বলেন না কেন? জামাতে ইসলামী যেমন নির্যাতিত, বিএনপিরাও কি? বলেন না কেন ভাই? আমরা দু দলেই নির্যাতিত না? দু দলেই আমরা দেড় দশকে হাসিনার সময় ঘর থেকে বের হতে পারিনি, হালাল বউয়ের কাছে যেতে পারিনি। আমরা রাত কাভার করেছি বিভিন্ন জেলায় উপজেলায়, ওই ধান খেতে, পাট খেতে, গোরস্থানে, কবরস্থানে। অতএব আমরা দু দলেই কি নির্যাতিত, মাজলুম, অসহায়। আল্লাহ হয়তো দয়া করে আমাদের পরিবেশ দিয়েছে। আমরা তো কল্পনাও করতে পারিনি যে হাসিনা এত তাড়াতাড়ি বিদায় নেবে, কারণ ও যেভাবে ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত যেভাবে সেট আপ দিয়েছে, এর ভিত্তি, এর টনক যেভাবে নড়ে, ও যে দিল্লিতে পালাবে, আল্লাহর কসম কোরআনের মাহফিল থেকে বলছি, আমরা কেউ কল্পনা করতে পারিনি। কোন জায়গা বাদ ছিল যেখানে হাসিনার লোক হাসিনা না বসিয়েছে? বলে না কেন? এই যে আজকের মাহফিলে আপনারা এসেছেন, কোনো অনুমতির প্রয়োজন হয়নি, না যাওয়া হয়েছে থানায়, না যাওয়া হয়েছে এসপি অফিসে, না যাওয়া হয়েছে ডিসি অফিসে, ওপেনে প্রকাশ্যে মাহফিল হচ্ছে না? অথচ দেড় দশকে মাহফিল করতে গিয়ে ওর নাম এর নাম এখানে সেখানে যেতে কমিটি শেষ পর্যন্ত মরে যাচ্ছে। এরপরও পোস্টারে নাম দিতে দিতে কোন রকম ওই এক নেতার নাম পড়েনি, দাড়ি পাল্লায় তুলে দিলে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ কেজি হবে। ওরে কি ক্ষমতা, কি দাপট, কি হনু রে, ও যেন হয়েছিল হনুমান। বলে না কেন? মাহফিল বন্ধের হুমকি দেয় কমিটিকে, আমি দেখে নিয়ে ছাড়বো অমুক কিভাবে আসে। আর আমরা তো জীবনটাকে এরকম হাতে করে নিয়ে আসছিলাম, থানায় গিয়ে আমাদের ন্যাশনাল আইডি আমরা জমা দিতাম, এরপরে ওখান থেকে মোসলেকায় স্বাক্ষর করে মাহফিলে আসতাম।
আপনার কথা কি শুনতেছেন? এরপরেও তো মাহফিলে কথা বলতে গেলে ওগুলো তো আর মনে থাকে না, বলেন না কেন? একটু এদিক ওদিক মানে ওদের দিকে গেলেই দেখেছেন তো দেড় দশকের চিত্রটা, কখনো মাইক কেড়ে নিয়েছে, কখনো বক্তার উপর হামলা করেছে, কখনো রাস্তায় গাড়ি আটকে থানায় নিয়ে পকেটে যা আছে, এই হুজুর দেন, বলেন না কেন? দেড় দশকে এদের অত্যাচারে আমরা দু দলেই অতিষ্ঠ ছিলাম ভাই। যে দলেই ক্ষমতায় আসুক, সেটা জামাত হোক বিএনপি হোক, জনগণ বেছে নেবে। আমরা চাই এ দেশে যে দলেই সামনে ক্ষমতায় আসবে সে যেন আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর ইসলাম দিয়ে দেশটা সাজাতে পারে। কারণ চুয়ান্ন বছরে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে দেশের পরিবর্তন কেউ করতে পারেনি, করতেও সামনে পারবে না। এটা করা সম্ভব হবে তখন আল্লাহর কোরআন নিয়ে দায়িত্বে সামনে থাকবে যারা, এরা এগিয়ে যাবে যখন। প্রাণ প্রিয় পাবনাবাসী, আমরা এসেছি আল্লাহর কোরআন শুনতে, কোরআন নিজেরা মানবো, আগামীতে কি করে এটা মানানো যায় ওই পক্ষে আমরা কাজ করব। কারা মানাতে পারে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। পারবো না? এমনে এমনে কোরআনের রাজ আগামীর এই বাংলাদেশে কায়েম হবে না। আপনি যদি চেষ্টা না করেন, খালি দোয়া করেন আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির করে যান, সম্ভব হবে? আপনাদের শিক্ষার জন্য বলছি, এক ছেলে বিয়েই করেনি, ও তো তাহাজ্জুদে প্রতিদিন বলে আল্লাহ আমাকে একটা ছেলে সন্তান দিও। এ হবে তো নাকি? কেন? পূর্ব শর্ত কি ছেলে চাওয়ার জন্য বিয়ে না? আপনি বিয়েই করেননি, আপনি ছেলে সন্তান পাবেন কি করে? আগামীর এই বাংলাদেশ সত্যি সত্যি যদি দেখতে চান, আল্লাহর বিধান দিয়ে চলুক, আল্লাহর কোরআন দিয়ে চলুক, তাহলে ঘরে বসে শুধু দোয়ার উপর থাকলে হবে না, ময়দানে আপনাকে কাজও করা লাগবে। সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে আপনারা পরিষ্কার ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ও আল্লাহ ইসালিল ইনসানি ইল্লা মাসা। আল্লাহ পাক বলেন, মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পায়। বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশ, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, অবশ্যই অবশ্যই আগামীর বাংলায় কোরআনের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আমরা কি এই পক্ষে আছি না ভাই? কারা সামনে থাকতে পারবো দেখি, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে,
হ্যাঁ, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
দুনিয়ার
এই
নারায়ে তাকবীর।
আহ ঠিক আছে, তেজ আছে, এরকম কয়েকটা থাকলেই ঠিক হয়ে যাবে সামনে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন সামনে ভালো নেতৃত্ব আমাদের উপহার দেন। দরকার আছে না ভাই? কিন্তু দুঃখ নিয়ে বলতে হয় এদেশে অনেক মানুষ আছে ভালো নেতৃত্ব চায় না। আচ্ছা, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সারাদিন মাথায় টুপি দিয়ে ঘোরেন, আপনি কি দাড়ি কাটা কোনো মানুষের নেতৃত্ব মানতে পারেন? যে লোকটা নামাজ পড়ে না, যে লোকটা উজুর ফরজ পারে না, গোসলের ফরজ পারে না, ফরজ গোসল কেমনে দিতে হয় জানে না, কোন নামাজি মানুষ কি এই কোয়ালিটির মানুষের নেতৃত্ব মানতে পারে? আপনি যদি মেনেও থাকেন, মানেন, কিয়ামতে কি বাঁচার সম্ভাবনা আছে? বলেন। আপনি নিজে ভালো কাজ করবেন আর খারাপ দুই নাম্বার মানুষের নেতৃত্ব মানবেন, এটা কি সম্ভব? আপনাদের শিক্ষার জন্য বলছি, কেন ভালো নেতৃত্ব আপনি বেছে নেবেন। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই, তার ইতিহাস এমন কেউ বাদ নেই যে জানে না। আমি শিক্ষার জন্য একটু ছোট্ট আকারে বলছি, ওনার জীবনে উনি নামাজ কোনোদিন ছেড়ে দেয়নি, রোজা বাদ দেয়নি, রসুলের সাথে হজ করেছে, বারংবার ওমরা করেছে, এমন কোন ভালো কাজ ওনার জীবনে বাদ ছিল না। এমনকি নামাজে যখন তিনি যেতেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর পেছন বরাবর দাঁড়িয়ে যেতেন। ধর্মীয়গত ধর্মগত দিক থেকে যত আমল, যত ভালো কাজ, উনি রসুলকে দেখে দেখে, সাহাবীদের দেখে দেখে ফলো করে করে করতেন। কিন্তু এক জায়গায় রসুলকে উনি কোনোভাবেই মানতেন না, সেটা হচ্ছে নেতৃত্ব নির্বাচন করতে গিয়ে। রসুলকে ধর্মীয়গত দিক থেকে উনি মানতেন, কিন্তু রাজনৈতিক অঙ্গনে সমাজ রাষ্ট্রের জন্য উনি নেতা মানতেন আবু জাহেল আর আবু লাহাবকে। নামাজে নবীজিকে মানতেন, রোজা রাখতে গিয়ে মানতেন, হজ উমরায় মানতেন, মাথায় টুপি, দাড়ি, পোশাক আশাক সব বস্তা ভর্তি আমল করতে গিয়ে সব সময় রসুলকে মানতেন। কিন্তু রাজনীতি করতে গিয়ে, সমাজ রাষ্ট্র চালাতে গিয়ে যারা নেতৃত্ব দিতে পারে, এই জায়গায় রসুলকে উনি মাইনাস করে মানতেন আবু জাহেল আর আবু লাহাবকে। যার কারণে উনি যখন মরে যান ঈমান পাননি।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ তার জানাজা নিয়ে দাঁড়িয়েছিলেন, ও আল্লাহ নিয়েছে না ফেরত দিয়েছে? বলেন। নবীজি নাসর বান্দা, কারণ তার কি সাহাবী, তার সাথে রোজা রেখেছে, বসে ইফতার করেছে, সাহরি করেছে, ওমরায় গিয়েছে, রসুলের মন মানে না। সবশেষে আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা তাওবার দুই দুইটা আয়াত পর পর নবীজির উপরে নাজিল করে দিলেন। আপনি সূরা তাওবা নয় নাম্বার সূরা দশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আশি চৌরাশি দুইটা আয়াতে পাবেন। নবীজি তখন কোনোভাবেই মানছেন না। তখন আল্লাহ তাআলা নবীজির উপরে নিষেধাজ্ঞা দিলেন, হে নবী, এর জন্য দোয়া করাও যা না করাও তা। কিসের জানাজার নামাজ একবার নয়, দুইবার নয়, সাবাগিনা মাররা, সত্তর বারেরও বেশি বার যদি ওর জন্য জানাজার নামাজে দোয়া করেন কবুল হবে না। একে বলছেন ওয়ামা তাওয়াহুম ফাসিকুন, ও তো মরে গিয়েছে নাফরমান বেঈমান অবস্থায়, ও জিন্দা থাকতে আপনি রসুলকে নেতা হিসাবে মানতে পারেনি। ওর তো নেতা ছিল আবু জাহেল আর আবু লাহাব। প্রাণপ্রিয় পাবনাবাসী, শিক্ষার জন্য বলছি, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, উমরা করেন, যত বস্তা ভর্তি আমল করেন, ভালো মানুষকে যদি আপনার নেতৃত্বের জায়গায় আপনি নিয়ে আসতে না পারেন, ভালো মানুষের নেতৃত্ব যদি আপনার জীবনে আপনি নিতে না পারেন, আপনার অবস্থাও হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, মরে যাবেন, ইমান পাবেন না। আমি হুজুর কেন, কাবার ইমাম যদি ভাড়া করে নিয়ে এসেও আপনার জানাজা দেয়া হয় কবুল হবে? বলেন। এই কথাগুলি বলতে গেলে অনেকে মনে করে, আ হুজুর এখন অন্য দলের দিকে পল্টি খাচ্ছে। আরে ভাই, আমি তো কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি এমন এমন মানুষের নেতৃত্ব গ্রহণ করে বসে আছেন, নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিছু নেই, ও শুধু ধান্দায় আছে কি করে লাভ দিয়ে চেয়ারে বসা যায়। বলেন, এখন যদিও আপনার কাছে ও মনে হচ্ছে ফেরেশতা জিবরাইল আমিনের ছোট ভাই, ও তো ধান্দায় আছে কি করে ক্ষমতার চেয়ারে লাভ দিয়ে বসা যায়। আমি তো কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি কিয়ামতে মানুষ সবচেয়ে বেশি দুঃখ করবে নেতৃত্ব নির্বাচন নিয়ে। ওই দিন ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, কি দুনিয়ায় করেছিলাম, আমরা তো বড্ড ভুল করে ফেলেছিলাম। ভালো ভালো মানুষের যদি নেতৃত্ব আমরা গ্রহণ করতাম, অন্তত আজ আমাদের এই জায়গায় আসা লাগতো না। অতএব কারোর কাছে হাতিয়ার হিসাবে ব্যবহার হবেন না। আপনাকে তো আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে, কারোর পিছনে যাওয়ার আগে তো অন্তত আপনার চিন্তা ভাবনা করা দরকার।
বলেন না কেন? আপনি কি দেখতে পান না একটা ছাগল সবার কাছ দিয়ে আসতে চায় না, আপনি রশি ধরে টানেন তাড়াতাড়ি আয়, ও মোটে আসে না, ও যেন আর দুইটা পা দিয়ে ব্রেক ধরে আর আপনার দিকে যেন তাকিয়ে থাকে, আরো যেন বারবার বলে, মালিক আমার কি রাত্রের বেলায় জবাই করে খেয়ে ফেলবে না আমার দ্বারা বংশ বাড়াবে? একটা ছাগল সবার সাথে আসতে চায় না, যাওয়ার আগে অন্তত চিন্তা ভাবনা করে। বলেন না কেন? আপনি তো সৃষ্টির ভেতরে ভিআইপি, আপনি কি ছাগল থেকেও শিক্ষা নিতে পারেন না? কার পিছনে দৌড়ান, কার পিছনে স্লোগান দেন, কাকে ক্ষমতার চেয়ারে বসানোর জন্য উঠে পড়ে লেগেছেন? অন্তত আপনার চিন্তা ভাবনা করার দরকার, ওই লোকটা তো নিজেই বাঁচতে পারে না, ও আমারে বাঁচাবে কি করে? কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, ওই দিন অনেক নামাজি রোজাদার ভালো ভালো মানুষ আমল নামা এরকম হাতে পাবার পরে কান্নায় ভেঙে পড়বে। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় নামাজি ছিলাম, রোজাদার ছিলাম, এমন কোন ভালো কাজ বাদ নেই আমার জীবনে আমি না করেছি, কিন্তু কি এ তো দেখছি অন্যায় অপরাধে যেন আমল নামা ভরে গিয়েছে। আল্লাহ তাআলা প্রতি উত্তরে ডাক দেয়া বলবে, বান্দা, দুনিয়ায় তুমিও ভালো কাজ করেছিলে, তুমিও যেমন জানো আমি আল্লাহ তেমন জানি, কিন্তু এমন এমন মানুষকে তুমি রায় দিয়েছিলে, সমর্থন দিয়েছিলে, তোমার রায় সমর্থন পাবার পরে ও একশো আশি মাইল বেগে দেশের সম্পদ কানাডার সাহেব পাড়ায় বেগম পাড়ায় পরিণত করেছিল। তোমার একটু সাপোর্ট রায় পাবার পরে ক্ষমতার চেয়ারে বসার পরে অত বসে নেই, ও প্রকাশ্যে মদ খাবার লাইসেন্স দিয়েছিল। এই বলে না কেন ভাই? সূরা নিসা চার নম্বর সূরার পাঁচ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার পঁচাশি নম্বর আয়াতে আপনি পাবেন, বাসায় গিয়ে মিলাবেন। আল্লাহ পাক বলেন, ওয়ামাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আছে একটা কোরআন শরীফে আছে, আছে না, আছে না? আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন যে বাজার আছে কেউ হতে পারে মাইয়াশফা শাফাআতান হাসানা, আল্লাহ বলেন যে কেউ হতে পারে যারা এই দুনিয়ায় ভালো কোনো কাজে ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, নাসিবুম মিনহা। আল্লাহ বলেন ও যত ভালো কাজ করবে সেখান থেকে একটা অংশ ওর আমল নামায় বার্তাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ভালো কোনো মানুষের পক্ষে যদি রায় দিতে পারেন, আগামীতে সমর্থন দিতে পারেন, ওর পক্ষে যদি আপনি কর্মী হয়ে কাজ করতে পারেন, ও ভালো জায়গায় বসার পরে যত ভালো কাজ করবে ওখান থেকে ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ দিতেই থাকবে। অপর সিস্টেম দেখুন, অমায়াসবা সাফা দাংসাইয়া ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ বলেন যে বা যারা এখানে যে কেউ হতে পারে, যারা খারাপ কোনো কাজে রায় দিবে, সমর্থন দেবে, খারাপ কোনো মানুষকে রায় দিয়ে সমর্থন দিয়ে আগামীতে চেয়ারে বসাবে, ও যত অন্যায় অপরাধের পাহাড় করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওখান থেকে একটা অংশ আপনার আমল নামায় বার্তাবে। পাবনাবাসী, আমি জানতে চাই আগামীতে ভালো মানুষের নেতৃত্ব আমাদের গ্রহণের দরকার আছে না নেই? আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, দেড় দশক হাসিনা যেরকম চার দেয়ালের মাঝখানে আমাদের জিম্মি করে রেখেছিল, সামনে হয়তো চৌত্রিশ বছর ওই রকম চার দেয়ালের মাঝখানে ঢুকে যাওয়া লাগতে পারে। সময় এসেছে, আমরা এই সময় কি ছেড়ে দিতে পারি? বারবার জুলাই আগস্ট বিপ্লব আসে না, এটা বাংলাদেশে আসতে সময় লাগে সতেরো বছর। বলেন কত বছর? দুদকের চেয়ারম্যান, ধর্ম উপদেষ্টা প্রতিনিয়ত বলেই যাচ্ছে, আগামীর এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত, অন্যায় অপরাধ মুক্ত বানাতে চাইলে ভালো মানুষকে আগামীর পার্লামেন্টে পাঠানোর বিকল্প। আমরা আল্লাহর কাছে দোয়া করি, জামাত থেকে হোক, বিএনপি থেকেই হোক, যারাই সামনে নির্বাচিত হবে তারা যেন হতে পারে ওমরের মতো, তারা যেন হাসিনার মতো না হয়ে ওমরের মতো সেবকের ভূমিকা পালন করতে পারে। কি শাসক ছিলেন ওমর, রাতে না ঘুমিয়ে এর বাড়িতে ওর বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নিতেন কারা কিভাবে জীবন পার করছে। আল্লাহু আকবার। নিজের সন্তান অপরাধ করার পরেও তার হাত থেকে ছাড় পায়নি, নিজে প্রহার করে সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলেছে। অথচ চুয়ান্ন বছরে আমরা অনেকের শাসন দেখেছি, যারাই ক্ষমতায় আসে তাদের দলীয় নেতাকর্মীরা অপরাধের পাহাড় তৈরি করে, কারোর বিচার হয় না, বিচার হয়েছে শুধু নিরপরাধ আলেমদের। বলেন না কেন? আমরা কি চাই এই রকম সামনে হোক? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো আবু বাকারের মতো, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বাকারের মতো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আগামীতে এরকম নেতৃত্ব, এরকম শাসক আমাদের উপহার দেন। বলেন আল্লাহুম্মা আমিন।